হ্যাঁ, এই যে জ্বর অসুস্থ, তারপরেও আরে কুলে করে বলে বেড়ান লাগবো, কুলে নাও কুলে নাও, ঘুরতে যাও ঘুরতে যাও। হ্যাঁ, একা একা ঘুরতে পারো না? একলা একলা ঘুরতে পারো না?
না না না, কুদো কুদো
কে একলা একলা ঘুরতে পারো না কেন?
না আসি
বেয়াদব ছেলে,
বাতাস করলে করবে
বের হও বের হও। আর সামনে নদীতে যাই, নদী দেখি, নদীতে উত্তাল পাতাল ঢেউ চলতেছে না।
ও দুটো দেয় দুটো দেয়।
দুই দিনের জ্বরে আমার চোখ মুখ সব গদে ঢুকে গেছে। আর আমার ছেলে আমার কুলে উঠে বেড়াইবো, আমার নিজেরই এক চুল পরিমাণ শক্তি নাই, আর আমার ছেলে বলে কুলে নেও কুলে নেও, এরকম বলতাছে। এই যে হচ্ছে আমাদের ঘাট, নদী ভাঙ্গে শেষ, অবস্থা জটিল। আজকে গোসল করা যাইব না নদীতে নাইমে, এরকম ভাঙ্গা ভাঙছে। আয়াত, আমার নিকে তোমার মায়া লাগে না? আমার নিকে তোমার মায়া লাগে না? লাগে,
না
মায়া লাগে আমার নিকে?
না
তাহলে তুমি আবার আমার কুলে উঠতে চাও কে? তোমার দাদার কুলে উঠতে বেড়াইতে না কেন?
না
দাদার কুলে ভালো লাগে না?
না
কি আমা
না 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 না
কবা না একটু কও কও আর একটু শুনি।
না
আমাদের আয়াতরে বলতেছি, আয়াত ভাত খাইবা? আয়াত কি কয়? কয় কি কয় না, আমি গরুর গোস্ত খাম। এই রে আল্লাহ, ভালো মন্দ একটু পয়সা চিনে সবাই। তাই এত এতক্ষণ আমাদের আয়াত আর আমার ভিডিওটা যে যে দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বলো আল্লাহ হাফেজ।
লেপে।